পর আলকামার আপনার ডান দিকে আপনার বসে পড়তে লাগলেন। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা কানের গোড়াতে বিশ্ব নবীজি ডাক দিয়ে বলেন, ও আলকামা, পড়ো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বাবা ডান দিক থেকে আপনার বাম দিকে মুখটা ফিরে নিলাম, কানটা আপনার ফিরে নিলাম। আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার আলকামার বাম দিকে আপনার বসে বাবা ডাকতে বলেন, ও আলকামা, পড়ো কালেমা লা ইলাহা। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ওই কানটা আপনার বাম দিক থেকে ডান দিকে ফিরে নিলাম। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, বলো বলো এই সাহাবা আমার মা বাপ বেঁচে আছে কি তাড়াতাড়ি বলে দাও। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকে বলেন, ও আল্লাহর নবীজি, শুনে নেন, এই সাহাবার বাপ পৃথিবীর বুকে বেঁচে নাই, মা বেঁচে আছে। বলে মাকে ডেকে নিয়ে আসো। হয়তো নিশ্চয় কোনো মাকে আঘাত এবং কথা বলেছে। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনার পর হযরত আলকামার মাকে আপনার যখন ডেকে আনলেন, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাকতে আলকামার মা সম্মুখে বাপজি ডাক দিয়ে বলতে লাগলেন, ও আলকামার মা, আপনার সন্তানকে আপনাকে কি আপনাকে কোনো আঘাত দিয়ে কথা বলেছে বলা? হযরত আলকামার দুই চোখ দিয়ে আপনার আলকামার মা দুই চোখ দিয়ে আপনার পানি আপনার ঝরতে লাগলো। আল্লাহ নবী দ্বিতীয়বার ডাকতে বললাম, ও আলকামার মা, তাড়াতাড়ি বলো, আপনার সন্তানকে আপনাকে আঘাত দিয়ে কথা বলেছে বলো। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক দিয়ে বলো, ও আল্লাহর নবীজি, শুনে নেন, আমার সন্তান আমাকে দুঃখজনক কথা বলেছে, আঘাত দিয়ে কথা বলেছে। আল্লাহর নবী বলেন, ও আলকামার মা, সেই জন্য কলমা বের হয় না। ও আলকামার মা, আপনার সন্তানকে আপনি ক্ষমা করে দেন, না হলে জাহান্নামে চলে যাবে। হযরত আলকামার মা ডাক দিয়ে বলল, ও আল্লাহর নবীজি, শুনে নেন, আমার সন্তান জাহান্নামে চলে যাবে যায়, কিন্তু আমার সন্তানকে আমি কোনোদিনই ক্ষমা করবো না, আমাকে আঘাত দিয়ে কথা বলেছে। সঙ্গে সঙ্গে হযরত আলকামার মা আপনার আল্লাহর তরফ থেকে হুকুম হলো, বাবা আপনার কাঠ জোগাড় করে আপনার আগুনে যখন ফেলতে যাবেন বাবা, হযরত আলকামার মা দুই চোখ দিয়ে আপনার পানি ঝরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বললেন, ও আল্লাহর নবীজি, শুনে না, আমার সন্তানকে আপনি আগুনে ফেলবেন না। নবী বললেন, ও আলকামার মা, আপনার সন্তানকে আপনি ক্ষমা করলেন কি বললেন? হযরত আলকামার মা ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবীজি, শুনে নেন, আমার সন্তানকে আমি অন্তর থেকে মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। যখনই বললেন মাফ করে দিলেন, আলকামার মা বলল আমি মাফ করে দিলাম নবী। সঙ্গে সঙ্গে আলকামা কলেমা আপনার করতে করতে বাবা সঙ্গে সঙ্গে আপনার ইন্তিকাল হলো। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সঙ্গে সঙ্গে কলেমা করে আপনার মউত হয়ে গেল। বাপজি সকলকে বলবো, সেই বাবা আমাদের যারা এখনো পৃথিবীর মধ্যে জীবিত আছে, বেঁচে আছে, সেই বাবাকে আমরা সকলে ভালোবাসবো বলুন ইনশাআল্লাহ, মহব্বত করবো বলুন ইনশাআল্লাহ। আর যাদের বাপ দুনিয়াতে বেঁচে নাই তাদেরকে বলবো, সেই সব বাপজি ভাইদেরকে বলবো, আমরা অনেকে আমরা সেই কবরস্থানে যাওয়ার পরে তাদের জন্য হাত তুলে দোয়া করবো। নবীজি বললেন যে কোন সন্তান যদি আপনার বাবার জন্য দোয়া করে, নবী বললেন তার দোয়া অবশ্যই একশো পার্সেন্ট দোয়া কবুল হবে। বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন কোন বাবা যদি সন্তানের জন্য দোয়া করে তার দোয়া কবুল হবে। তাহলে প্রত্যেকটা আমার গ্রামের বাপজি ভাইরা, মা বোনেরা সকলকে বলবো, আমরা ইনশাআল্লাহ সেই বাবার খেদমত করবো, ভালোবাসবো এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো বলুন ইনশাআল্লাহ। আপনারা সকলে যারা পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো আজ থেকে ইনশাআল্লাহ, ওয়াদা করে বলুন ইনশাআল্লাহ। হাত তুলেন, বলুন ইনশাআল্লাহ, হাত তুলেন ইনশাআল্লাহ, আমরা সকলে হাত তুলি। সেই নবীজি বাপজি দিনকে প্রতিষ্ঠিত করতে যে কাফেরদের হাতে বাপজি নবীজি আমার কত মার হয়েছে, রক্ত আপনার ঝরেছে। এর আগে আমি ঘটনা আপনার সঙ্গে আলোচনা করেছি বাপজি, গোটা রাত দিনও ফুরাতে পারবো না বাপজি হাদিস কোরআনের কথা। আপনাদের দোয়া অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বাপজি ওয়াজ করে আপনার গিয়েছি, করছি এখনো আলহামদুলিল্লাহ। আগামী আপনার কুড়ি তারিখে বাপজি বেলডাঙ্গা আবার আছে, দোয়া করবো। আমরা জানি সঠিকভাবে হাদিস কোরআন তাদের সম্মুখে আমরা পড়ে তাদের সম্মুখে পেশ করে যারা বোঝাতে পারি ইনশাআল্লাহ। এগুলো আমার বক্তব্য আমি শেষ করছি। সকলে দোয়া করবে এবং আমার দ্বারা হয়তো অনেকে বাপজি ভাইরা মা বোনেরা হয়তো আমার দ্বারা যদি আঘাত পেয়ে থাকে, ছোট ভাই কিংবা ছোট ছেলে হিসাবে সকলে ক্ষমা করবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন শুনলেন আপনার আব্দুর রহমান।